নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত রেসিপি, সেটি হচ্ছে স্টিম ফ্রায়েড রাইস। এখানে আমি বাসমতি চাল 400 গ্রাম নিয়েছি। এখানে পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে দিলাম, আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। আর এখানে হাঁড়িতে আমি জল নিলাম, তাতে নুন চিনি দিয়ে গরম বসিয়ে দিলাম। জলটা ফোটার আগের স্টেপে আমি রাইসটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এলাম, দিয়ে এবার হাঁড়িতে দিয়ে দিচ্ছি। আর এখানে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে সবজিটা আমি আগে থাকতে একটুখানি সিদ্ধ করে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দিলাম, মানে অল্প করে সিদ্ধ করতে হবে। দিয়ে এইভাবে ভেজে নিতে হবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর এখানে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ভাজাটা যখন অল্প অল্প হয়ে এসেছে তখন ঘিটা দিলাম, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। দেখুন এখানে কিন্তু আমার ভাজাটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এবার ভাজাটাকে আমি তুলে নেব। কড়াইতে পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। এখানে আমি ঘিয়ের ওপরে বেশ কিছুটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটাকে একটু ভালো করে ভেজে তুলে নেব। তারপর কাজুটা ধুয়ে দিয়ে দিলাম, কাজুটাকেও ভেজে তুলে নেব। এরপর দিয়ে দিচ্ছি কিশমিশ, কিশমিশটাকেও ভেজে তুলে নেবো। আমি কিন্তু এগুলো জলে ভিজিয়ে রাখিনি, জাস্ট ধুয়ে নিচ্ছি, একটুখানি ধুয়ে নিয়ে দিচ্ছি। এর কিন্তু স্বাদই হয় একদম অন্যরকম। এরপর আমি বেশ কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, ওটাকেও ভালো করে সুন্দর করে ভেজে আমি তুলে নেব। এখানে আমার ভাতটা হয়ে গেছে। দেখুন এখানে আমার ভাতটা কত সুন্দর হয়েছে, ঝরা ঝরা মতো। আমি কিন্তু 2 ফুট আগে থাকতে নামিয়ে নিয়েছি, ফ্যানটাকে ভালো করে ঝাড়িয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, কেন একটু মিষ্টি মিষ্টি লাগবে, আর অল্প করে নুন আর পরিমাণ মতো ঘি। দেখুন এইভাবে গরম ভাতেতে কিন্তু দিয়ে দিতে হবে। আর এখানে আমি সবজি যেগুলো ভেজে রেখেছিলাম, কাজু, কিশমিশ, গরম মশলা, ওটাকে ভালো করে মিক্সড করে নিয়ে রাইসে দিয়ে দিলাম। এবার এই রাইসটাকে হাত দিয়ে সুন্দরভাবে আলতো হাতে এইভাবে মাখাতে হবে। রাইসটাকে এইভাবে আলতো হাতে মাখাবেন, কোনো রকম খুন্তি বা হাতা বা চামচ কিছুই ইউজ করবেন না। হাত দিয়ে মাখালে একদম সুন্দর ঝরঝরে ফ্রায়েড রাইসটা কিন্তু তৈরি হবে। দেখুন আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। গরম, হাতে কষ্ট হচ্ছে ঠিক আছে। এবার একটুখানি হাঁড়ি দিয়ে ধরে ঝাঁকিয়ে নেওয়ার পর এখানে আমি হাফ চামচের মতো গুঁড়ো গোলমরিচ দিয়ে দিলাম। এখানে আমি সানরাইজের গোলমরিচটাই ইউজ করেছি। আমি কম বেশি সানরাইজের মশলাই ইউজ করি সব রকম রেসিপির ক্ষেত্রে। দেখুন আমার এখানে কিন্তু রাইসটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এখানে এবার আমি স্টিমে বসিয়ে দিয়েছি। একটা পাত্রে জল নিয়েছি, তার উপরে হাঁড়িটাকে চাপা দিয়ে বসিয়ে গ্যাসটাকে একদম মিডিয়ামে রেখে ফ্রায়েড রাইসটা স্টিমে বসিয়ে দিলাম। দেখুন আমার এখানে কিন্তু স্টিম ফ্রায়েড রাইসটা তৈরি হয়ে গেছে। স্টিম মোমো তো অনেকেই খেয়েছেন, এইভাবে স্টিম ফ্রায়েড রাইসটা বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। আমি তো খেয়েছি, খুবই ভালো লেগেছে। আপনারাও বানিয়ে খাবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবেন।